সবার ছাদ বাগানেই এই যে শীতকালীন যে সিজনাল ফুল তা শেষ হতে চলেছে, অনেকের শেষ হয়ে গেছে, অনেকের রয়ে গেছে, মার্চ মাস পর্যন্ত থাকবে। ঠিক এইভাবেই আপনার ছাদকে যদি গ্রীষ্মের মধ্যে, এই গরমের মধ্যে ছাদ রাঙিয়ে রাখতে চান, তাহলে যে সমস্ত ফুলের গাছ এখনই বসাতে হবে তা আপনারা বীজ দিয়েও বসিয়ে নিতে পারেন বা নার্সারি থেকে চারা নিয়ে এসেও বসাতে পারেন। নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। গ্রীষ্ম বর্ষায় যে সমস্ত পার্মানেন্ট ফুল রয়েছে, জবা, অ্যালামুন্ডা, টগর, জারবেরা সহ বিভিন্ন ধরনের ফুল যা আমরা গ্রীষ্ম বর্ষায় পেয়ে থাকি, কিন্তু এই যে সিজনাল ফুলের মতন করে ছাদকে রাঙিয়ে রাখতে গেলে আমাদের কয়েকটি ফুলের গাছ এখনই লাগাতে হবে। যেমন জিনিয়া, জিনিয়ার কিন্তু দু তিনটি ভ্যারাইটি পাওয়া যায়। আপনারা যদি জিনিয়া ফুলের গাছ এই মুহূর্তে বীজের থেকে চারা করতে চান বা নার্সারি থেকে কিনে নিয়ে এসে কিন্তু টবে সুন্দরভাবে লাগাতে পারেন। জিনিয়া ফুলের গাছ মোটামুটি অক্টোবর মাস পর্যন্ত আপনাদের ফুল দিয়ে যাবে। এছাড়া আপনারা আরেকটি গাছ লাগাতে পারেন, সেটা হচ্ছে টরেনিয়া। টরেনিয়াও কিন্তু অক্টোবর মাস পর্যন্ত আপনাদেরকে ছাদকে রাঙিয়ে রাখবে। এবং দেশীয় যে ভেনকা, যাকে আমরা নয়নতারা বলি, এই নয়নতারা গাছগুলো এতদিন ডরমেন্সিতে ছিল। হাইব্রিড নয়নতারা সাধারণত শীতকালেই বেশি ফুল ফোটে, কিন্তু দেশীয় যে নয়নতারা সেই গাছগুলো কিন্তু এই গরম পড়তে পড়তেই কিন্তু তাদের ফুল দিতে শুরু করে। সেই সমস্ত নয়নতারা আপনারা সহজেই ছাদ বাগানে লাগাতে পারেন। এছাড়া দোপাটি গাছ কিন্তু দু তিনটি ভ্যারাইটির পাওয়া যায়। সেই দোপাটি ফুলের গাছও কিন্তু আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন। এই যে দেখুন, আমার এই যে দোপাটি ফুলের গাছ এতদিন ছিল, কি অবস্থাতে ছিল, যেহেতু এদের সিজন ছিল না, শীতকাল, তথাপি ফুল দিচ্ছিল, কিন্তু এই গাছগুলো কিন্তু সহজেই বীজের থেকে চারা হয়ে যায়। এরপরে যেই ফুলের কথা বলবো সেটা হচ্ছে কসমস, যাকে আমরা তারাগাঁদা বলি। এই যে দেখুন, এই টবের মধ্যে কিন্তু আমার তারাগাঁদা ফুলের গাছ ছিল। সেই টবের থেকেই কিন্তু, সেই টবের মধ্যেই গাছের বীজ পড়ে কিন্তু দেখুন এই তারাগাঁদা ফুলের চারা আপনা আপনাভাবেই তৈরি হয়ে গেছে। এই সহজ সরল ফুলগুলো কিন্তু আপনারা সহজেই করতে পারেন। এছাড়া রয়েছে সূর্যমুখী, যা কিনা খুব সহজেই তৈরি হয়ে যায়। সেটা অনেকটা জায়গা জুড়েও করতে পারেন, আবার টবের মধ্যেও করতে পারেন। সেই জাতটা নিতে হবে আপনাদেরকে, ছোট ধরনের একটি সূর্যমুখী পাওয়া যায়, সেই সূর্যমুখীর চারা আপনারা নিয়ে এসে ছাদ বাগানে লাগিয়ে দিতে পারেন। তাহলে কি হবে, এই সমস্ত যে গাছ, এই সমস্ত গাছের থেকে কিন্তু আপনারা সহজেই ছাদকে রাঙিয়ে রাখতে পারবেন। এছাড়া এই যে দেখুন কিছু পার্মানেন্ট গাছ, যেমন হাইড্রেনজেনিয়া, এরা তো রয়েছেই, সঙ্গে রয়েছে এবং এই পার্মানেন্ট গাছের মধ্যেই পড়ে রসুন লতা, যা কিনা এই গরমের মধ্যেও সুন্দরভাবে ফুল ফুটতে থাকে। এছাড়া spider lily, amaryllis lily, football lily তো রয়েছেই, সঙ্গে রয়েছে রজনীগন্ধা। এবং ছাদকে সবসময়, বিশেষ করে এই গ্রীষ্ম বর্ষায় সব থেকে সুন্দরভাবে রাঙিয়ে রাখে যে জারবেরা, সেই জারবেরা। এছাড়া পার্মানেন্ট যে ফুলের গাছ, সেই পার্মানেন্ট ফুলের গাছের মধ্যে রয়েছে অপরাজিতা, যা কিনা পুরোটা গ্রীষ্ম বর্ষা আপনাদেরকে ছাদকে রাঙিয়ে রাখবে। এছাড়া ধুতুরা তো রয়েছেই, রয়েছে রুয়েলিয়া, রয়েছে হাসনুহানা, যা ছাদকে গন্ধে এবং ফুলে মাতিয়ে রাখে। সঙ্গে রয়েছে পদ্ম, যদিও এই পদ্মগুলো রিপোর্ট করা হয়নি, আমি আজকেই এই পদ্মের রিপোর্ট করব। যেহেতু আমাদের এখানে শীত এখনো চলছে, তাই আমি একটু দেরি করেই এই পদ্মগুলোকে রিপোর্ট করব। এছাড়া এই অ্যালামুন্ডা, রঙ্গন, কাঠচাপা, কামিনী, মধুমালতী, এই যে রঙ্গনের আরো কয়েকটি ভ্যারাইটি রয়েছে আমার ছাদ বাগানে। এ সমস্ত গাছকে সমস্তই কিন্তু রিপোর্ট এবং পুনিং খুব শীঘ্রই আজকালের মধ্যেই করে দেব, কারণ এরা গরম পড়তে পড়তেই এদের থেকে প্রচুর পরিমাণে ফুল পাবো। এছাড়া সহজ সরল যেটা ফুল সেটা হচ্ছে যাকে আমরা টাইম ফুল বলি, পর্তুলাকা। খুব সহজেই কিন্তু কাজগুলো হয়ে যায় এবং ছাদকে রাঙিয়ে রাখে। এই যে দেখুন, যে সমস্ত ফুলের গাছ এই গ্রীষ্ম বর্ষায় ফুল দেবে, সে সমস্ত গাছকে আপনাদের সামনে আমি তুলে ধরলাম। সে সমস্ত গাছগুলো কিন্তু সব ডরমেন্সিতে থাকার জন্য গাছেদের এই রুগ্ন চেহারা এবং এদের যে শারীরবৃত্তীয় প্রক্রিয়া সেটা খুব ধীর গতিতে চলছিল। এখন কিন্তু এরা রিপোর্ট এবং পুনিং করার পর সমস্ত গাছ জেগে উঠবে। 2-3 মাস পর থেকেই এই যে গাছের সৌন্দর্য মাধুর্য আপনাদের সামনে ফুটে উঠবে। এবং এই সমস্ত গাছের পরিচর্যা আমার যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, সে চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও, যা এই গরমকালে আপনাদেরকে যে ছাদ বাগান, সেই ছাদ বাগানকে রাঙিয়ে রাখতে পারবে। তার উপরে যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার এই যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিন দুপুর 1টায় আমার যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, সেই রান্তুর ছাদ বাগানে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই ভিডিও দেখতে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ছোট্ট ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।